এই না না, কথা কম।
সম্মানিত দর্শক, আজকে বরাবরের মতো আজকে আবারও একটি ভিডিও নিয়ে আসলাম।
হ্যাঁ, কথা কম। হ্যাঁ
এটি দেখেন, এটি শাহীওয়াল বাচ্চা। এটি শাহীওয়াল লাল তীর কোম্পানির সিমেনের বাচ্চা। এই বাচ্চাটির মালিক দুইজন। দেখুন, একটি বাচ্চার মালিক দুইজন কিভাবে হলো আপনারা নিজেই চোখেই দেখুন। এই যে একটা মালিক এক নম্বর, আর এটা হলো দুই নম্বর মালিক। বাবু, তোমার নাম কি?
রাহাত।
জোরে বলো।
রাহাত।
হ্যাঁ, রাহাত। এই বাছুরটি কি তোমার?
হ্যাঁ,
জোরে বলো।
হ্যাঁ
হ্যাঁ, ওই।
হ্যাঁ, বাচ্চাটি বলছে তার, আর এই চাচাও বলতেছে চাচার বাছুর।
হুম।
আসলে এই বাছুরটার মালিক দুইজন, এই একজন, এই একজন, দুইজন। আর এই বাচ্চাটির বয়স হলো কতদিন? চাচার মুখে শুনি, কয়দিন বয়স?
1 মাস 23 দিন হলো।
1 মাস 23 দিন বয়স। খুব সুন্দর একটি বাছুর। বাচ্চাটির মা মোটামুটি দেশি। এই যে দেখুন, এইটা হলো গাভী।
বকরি ছবি তুলো। বকরি ছবি তোলা।
এই গাভীর থেকে এই বাচ্চা, অর্থাৎ এই গাভীর যতগুলো বাছুর আপনার বাড়িতে আসে হয়েছে মোটামুটি সবই মনে হয় ছেলে বাছুর না?
হ্যাঁ, একটি মেয়ে,
একটি মেয়ে হয়েছিল, তারপর থেকে যা হয়েছে সব ছেলে বাছুর।
বকরি ছবি তোলা, বকরি।
চারটি ছেলে একটি মেয়ে।
টোটাল 5টা বিয়ান দিয়েছে, একটা মেয়ে বাচ্চা হয়েছে, তাছাড়া বাকিগুলো সব ছেলে বাচ্চা। আসলে বাচ্চা খুব সুন্দর হয়েছে, আশা করি মানে দিন যাবে পর্যায়ক্রমে আরও বড় হবে। তো এরকম বাচ্চা পেতে আপনারা অবশ্যই আমাদের লাল তীরের সাথে থাকবেন। আর ভিডিও বাড়াচ্ছি না, লাল তীর সম্পর্কে কিছু বলার থাকলে বলেন।
না না, এটাই যথেষ্ট, আমার খুব সুন্দর লাল তীর।
ধন্যবাদ। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।